আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাই, ভাবুন তো একবার, আপনি দীর্ঘ এক ভয়ঙ্কর সফর শেষে একটি দরজার সামনে এসে দাঁড়িয়েছেন। চারপাশে আলো, নূরের ঝলক, শান্তির এমন দৃশ্য যা চোখে কখনো দেখেননি। ঠিক তখনই একটা কণ্ঠ বলল, থামুন, আপনি ভেতরে যেতে পারবেন না। আপনি কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, কেন? উত্তর এলো মাত্র এক শব্দে, নামাজ। কিয়ামতের দিন সূর্য থাকবে মাথার খুব কাছে, মানুষ নিজের ঘামে ডুবে যাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ সম্পূর্ণ ডুবে গেছে। সেদিন কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না। প্রত্যেক বলছে, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমাকে বাঁচাও। হঠাৎ আসমান থেকে ঘোষণা, যাদের হিসাব শেষ তারা জান্নাতের দিকে অগ্রসর হও। একজন মানুষ কাঁপতে কাঁপতে হাঁটতে শুরু করলো। সে দেখেছে সামনে জান্নাত, নদী বয়ে যাচ্ছে, ফেরেশতারা দাঁড়িয়ে সালাম দিচ্ছে, সালামুন আলাইকুম। চোখে পানি, হৃদয়ে একটাই কথা, সব কষ্ট শেষ। সে দরজার সামনে এসে দাঁড়ালো। একজন ফেরেশতার সামনে এগিয়ে এসে বলল, থামুন। তারপর প্রশ্ন করল, আপনার নামাজ কোথায়? লোকটা চুপ করে রইল, মাথা নিচু করে বলল, ইমান ছিল, রোজা রেখেছি, দান করেছি, কিন্তু নামাজ সব ঠিক রাখতে পারিনি। ফেরেশতার কণ্ঠ কঠোর হয়ে গেল, নামাজ ছাড়া জান্নাত প্রবেশ নেই। ভাই, এ কথা শুনে লোকটার শরীর কেঁপে উঠল। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, একবার সুযোগ দাও, একবার দুনিয়াতে ফিরিয়ে দাও। কিন্তু তখন আসমান থেকে উত্তর এলো, সময় শেষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দা প্রথম হিসাব নেওয়া হবে নামাজের, আর যদি নামাজ ঠিক না হয় তার বাকি সব আমল বাতিল হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাই, রোজা, হজ, দান সব দাঁড়িয়ে আছে নামাজের উপর। আজ আমরা বলি কাল থেকে পড়ব, এখন ব্যস্ত, মন চায় না, কিন্তু কিয়ামতের দিন এই অজুহাতগুলো কেউ শুনবে না। সেদিন শুধু একটাই প্রশ্ন, নামাজ কোথায়? প্রিয় ভাই, এই গল্পটি ভবিষ্যতের। এখনও দরজা বন্ধ হয়নি, এখনও আজান হচ্ছে, এখনও সিজদা করার সুযোগ আছে। আজ যদি ফিরে আসেন আল্লাহ খুশি হবেন। এক ওয়াক্ত দিয়ে শুরু করুন, আল্লাহ আপনার পথ খুলে দেবেন। হে আল্লাহ, আমাদের নামাজ কায়েমকারী বানান। যেদিন জান্নাতের দরজায় দাঁড়াবো সেদিন যেন কেউ না বলে থামুন, আপনি ভেতরে যেতে পারবেন না। আমাদের সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন যাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। আমিন।
যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, একটা আমিন লিখুন আর ভিডিওটি শেয়ার করুন। আজকের মতো এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।